নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে ভেজিটেবল চপের রেসিপি শেয়ার করব। এই ধরনের ভেজিটেবল চপ যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে শীতকালের বিকেলটা একদম জমে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ভেজিটেবল চপ বানানোর জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে, দিলাম 1 চামচ গোটা ধনে, দিয়ে দিলাম 1 চামচ মৌরি, আর দেব কয়েকটা গোলমরিচ। সমস্ত কিছুকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। এখানে আমি 3টে গাজর আর 2টো বিট নিয়ে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। দেখুন গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। এবার বিটটা গ্রেট করে নেব। দেখুন বিটও আমাদের গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছি। আলুটাও আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ মতো সাদা তেল। এবার কিছুটা কাঁচা বাদাম আমি ফ্রাই করে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম 1 চামচ আদা বাটা। এবার সমস্ত কিছুকে ভালো করে ফ্রাই করে নিলাম। এইবার দিয়ে দেবো গ্রেট করে রাখা বিট আর গাজরটা। বিট গাজর দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ভালো করে ফ্রাই করে নেব, যাতে বিট গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি।
আবারও 1 মিনিট মতো একটু ফ্রাই করে নিচ্ছি। এইবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ চিনি, আর দেব 1 চামচ ভর্তি করে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা। এবার 2 থেকে 3 মিনিট একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো 2 চামচ ব্রেড ক্রামস। এটা চপের বাইন্ডিংয়ের কাজে আসবে। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আবারও 1 মিনিট মতো একটু মিশিয়ে নেব। দেখুন ভেজিটেবল চপের পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। এইবার পুরটা আমি একটা প্লেটে ঢেলে রেখে ঠান্ডা করে নেব। দেখুন পুরটা আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এইবার দু হাতে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এইবার পুরটা নিয়ে আমি ভেজিটেবল চপের শেপ দিয়ে নেব। আমি লম্বা লম্বা ভেজিটেবল চপের শেপ দিয়ে নেব। দেখুন আমার একটা চপ তৈরি করা হয়ে গেছে। আমি আবারও একটা চপ তৈরি করে দেখাচ্ছি। আপনারা যেরকম চাইবেন সেই রকম শেপের ভেজিটেবল চপ বানিয়ে নেবেন। এইভাবে আমি 6খানা ভেজিটেবল চপ বানিয়ে নেব।
আর বাকি পুরটা আমি স্টোর করে ফ্রিজে রেখে দেবো। দেখুন, 6টা ভেজিটেবল চপ আমি তৈরি করে নিয়েছি। এইবার আমি একটা কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ঘনই তৈরি করে নিতে হবে। এইবার একটা চপ আমি প্রথমে কর্নফ্লাওয়ার আর ময়দার গোলার মধ্যে চুবিয়ে নিয়ে ভালো করে ব্রেড ক্রাম মাখিয়ে নিলাম। দেখুন, ভালো করে আমি ব্রেড ক্রামটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে ঝেড়ে ঝেড়ে বাকি ব্রেড ক্রামসটা আমি ঝেড়ে ফেলে দিলাম। আবারও একটা চপ নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে আমি ভালো করে ব্রেড ক্রাম মাখিয়ে নেব। এইভাবে আমি সমস্ত ভেজিটেবল চপগুলো তৈরি করে নেব। দেখুন, সমস্ত ভেজিটেবল চপ তৈরি করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেলে একে একে ভেজিটেবল চপগুলো আমি তেলের ওপর দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়ামে রাখবেন। খুব বেশি বাড়িয়ে দিলে চপগুলো ওপর থেকে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটা সেইভাবে ভাজা হবে না। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে চপগুলোকে আস্তে আস্তে ফ্রাই করে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চপগুলোকে আমি ধীরে ধীরে ফ্রাই করে নেব। দেখুন, এইভাবে হালকা হাতে উল্টে উল্টে এপিট ওপিট করে নিয়ে আমি চপগুলো ফ্রাই করে নিচ্ছি। দেখুন, ভেজিটেবল চপ আমাদের ফ্রাই করা হয়ে গেছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার ভেজিটেবল চপ বাড়িতে ট্রাই করবেন, দেখবেন শীতকালের সন্ধেবেলাটা চায়ের সাথে একদম জমে যাবে। এবার চপগুলো আমি তুলে নেব।
তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। আমি এখানে দেখুন কিছুটা স্যালাড কেটে দিয়েছি আর সস দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের একটা চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, আর ভেতরটাও দেখুন কতটা জুসি হয়েছে, বাদামগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার ভেজিটেবল চপ ট্রাই করবেন, দেখবেন ছোটোর থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। ধন্যবাদ।